দেখুন, এই ছেলেটি ইউটিউবে একটি ভিডিও দেখে, যেখানে দেখা যায় নোকিয়া বাটন ফোনের ভিতরে এই কোডটি ডায়াল করলে সেখানে ইউটিউব দেখা যায়। ভিডিওটি দেখার পর আমার মতো এই ছেলেটিও বিশ্বাস করতে পারছিল না, তাই সে বাজার থেকে একটি নোকিয়ার বাটন ফোন কিনে নিয়ে আসে। তারপর সেই মোবাইলটিকে ফিটিং করে কিছুক্ষণের জন্য চার্জ দিয়ে নেয়। আর এবার এক্সপেরিমেন্ট করে দেখার পালা, আসলে কি এই কোডটি ডায়াল করলে নোকিয়া বাটন ফোনে ইউটিউব দেখা যায়। সেটি দেখার পূর্বে এই ছবিটিকে ভালোবাসলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। দেখুন, আসলে এটা কখনোই সম্ভব না। ভিডিও ক্রিয়েটররা আপনাদেরকে এইভাবে ভিডিও এডিট করে বোকা বানায়, আর এই ছেলেটি সেটাকেই রিভিল করেছিল। দেখুন, যদি একটি স্থানে নিউক্লিয়ার বোমা ফাটানো হয় আর আপনি একটি ফ্রিজের ভিতরে ঢুকে পড়েন তাহলে কি হবে? অনেকেই মনে করে সেই লোকটির কিছুই হবে না, কিন্তু আসলে কি তাই? এই ছবিটিকে ভালোবাসলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। দেখুন, একটি ফ্রিজ হয়তো আপনাকে সামান্য গরম থেকে রক্ষা করতে পারবে, কিন্তু যদি একটি নিউক্লিয়ার বোমা ফাটানো হয় তাহলে সেই ফ্রিজটি ফুটবলের মতো উড়তে থাকবে, আর সেটা উড়তে উড়তে অনেক দূরে গিয়ে পড়বে এবং সর্বশেষ পর্যন্ত আপনার হাড় ছাড়া মাংসগুলোকে খুঁজে পাওয়া যাবে না। দেখুন, যদি একটি মানুষের হাঁটুর উপর দিয়ে গুলি করা হয় তাহলে কি হবে? এই ছবিটিকে ভালোবাসলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। দেখুন, এই অবস্থাতে আপনি প্রচন্ড ব্যথা অনুভব করবেন না, কিন্তু এই অবস্থাতে আপনি হালকা জ্বালাপোড়া অনুভব করতে পারেন, কিন্তু সেই গুলির বুলেটটি আপনার রানের মাংসগুলোকে ফুটো করে আপনার রানের হাড়টিকে ফুটো করে অন্য পাশ দিয়ে বেরিয়ে যাবে এবং সেখান দিয়ে প্রচন্ড পরিমাণে রক্ত বের হবে।